ডুবে যেতে পারে গোটা পৃথিবী, কিন্তু কেন? বিজ্ঞানীদের দাবি নতুন জলরাশির খোঁজ মিলেছে। তা যদি কোনোভাবে ভূপৃষ্ঠের উপরে উঠে আসে তবে পুরো বিশ্ব ভেসে যাবে। বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ডুবে যেতে পারে গোটা বিশ্ব, কিন্তু কেন? বিজ্ঞানীদের দাবি নতুন জলরাশির খোঁজ মিলেছে। তা যদি কোনোভাবে পৃথিবীর ওপর উঠে আসে তবে পুরো বিশ্ব ভেসে তলিয়ে যাবে জলের নিচে। এভারেস্ট সহ পৃথিবীর কয়েকটি পার্বত্য এলাকায় জলহীন হয়ে থাকবে, বাকি সব এলাকা তলিয়ে যাবে জলের নিচে। তারা দাবি করেছেন পৃথিবীর গভীরে লুকিয়ে আছে বিশাল সমুদ্র। ভূপৃষ্ঠের নিচে এক পানি ভাণ্ডারও রয়েছে। শুধু তাই নয়, নীলাভ পাথরের মধ্যে নাকি লুকিয়ে আছে এই সমুদ্র। এই সমুদ্রের আকার ও আয়তন নিয়ে কৌতূহল দেখা দিয়েছে গবেষকদের মাঝে। গবেষকদের দাবি পৃথিবীর সব মহাসাগরের আয়তন যোগ করলে যা হয় তার তিন গুণ এই নতুন সমুদ্রের রিং উডাইট পাথরের মধ্যে নাকি রয়েছে এই সমুদ্র। গবেষকদের দাবি ভূপৃষ্ঠ থেকে প্রায় সাতশো কিলোমিটার নিচে রয়েছে এই সুবিশাল সমুদ্র। নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের গবেষকের নেতৃত্বে থাকা গবেষক স্টিভেন জ্যাক বোসেন জানিয়েছেন বেশিরভাগ পানি আসে ভূপৃষ্ঠের নিচ থেকেই। তিনি বলেন রিং উডাইট পাথরটি স্পঞ্জের মতো। এই পাথরটির জলধারণ ক্ষমতা অনেক বেশি। রিং উডাইট পাথর কিভাবে এত জল ধরে রাখতে পারে? বিজ্ঞানীদের কথায় এ পাথরের গঠন খুবই অদ্ভুত। পাথরের যে কেলাসাকার গঠন রয়েছে তার মধ্যেই লুকিয়ে রয়েছে পানি ধারণ করার ক্ষমতার রহস্য। কেলাসাকার গঠন হলো পাথরের পরমাণুর বিন্যাস। এই বিন্যাস হাইড্রোজেনকে আকর্ষণ করে, যার ফলে ধরে রাখতে পারে অনেক পানি। জানা গেছে এই গবেষণায় মোট দুই হাজারটি সিমোগ্রাফ ব্যবহার করেছিলেন বিজ্ঞানীরা। গোটা আমেরিকা জুড়ে সিমোগ্রাফ ব্যবহার করা হয়েছে। সিমোগ্রাফ যন্ত্রগুলোর মাধ্যমে পাঁচশোটিরও তরঙ্গ পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছেন গবেষকরা। গবেষকদের দাবি তরঙ্গগুলো পৃথিবীর অভ্যন্তরীণ স্তম্ভের মধ্যে দিয়ে যাওয়ার সময় কিছু জায়গায় তার গতি কমে যায়। কেন এই গতি স্লথ হয়ে গেল তার এই অনুসন্ধান করেন বিজ্ঞানীরা। সেই অনুসন্ধান করতে গিয়ে পৃথিবীর গভীরে থাকা এই বিশাল পানি ভাণ্ডারের খোঁজ পান তারা। বিশ্বে কিভাবে সমুদ্রের সৃষ্টি হলো তা নিয়ে অনেক তথ্য রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হল মাল্টেড কমেটস থিওরি। এ তত্ত্ব বলা হয়েছে ভূপৃষ্ঠে যেসব ধূমকেতু এসে পড়েছে সেই সব ধূমকেতুর বরফ গলেই তৈরি হয়েছে সমুদ্র। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না।